মুমিনের কাজ হলো মনোযোগিতার সাথে, কিসের সাথে? মনোযোগ দিয়ে, মনোযোগিতার সাথে, বিনয়ের সাথে অর্থের দিকে লক্ষ্য রেখে নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিনের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামুনা মা তাকুলুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা নিসার তেতাল্লিশ নং আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা যা বলো তা কি বুঝতে পারছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা নামাজের মধ্যে যা বলছো তা কি বুঝতে পারছো? এমন যেন না হয়ে যায় যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজ আদায় করেছো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন তোমরা করো না, নেশাগ্রস্ত অবস্থার মতো নামাজ আদায় করো না। কারণ একজন মানুষ যদি নেশাগ্রস্ত থাকে তার হুঁশ থাকে না, সে কি বলছে না বলছে। আমরা তো ওইভাবেই নামাজ আদায় করি, নামাজের মধ্যে কি বলি এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া মনে হয় আমরা কারো জানি না। ঠিক ঠিক? আমরা কেউ জানি না, এটা নেশাগ্রস্তের মতো অবস্থা নামাজ, আমরা কিছুই জানি না। রুকুতে গিয়ে কি বললাম, সেজদায় গিয়ে কি বললাম, দাঁড়িয়ে সূরা ফাতিহার মধ্যে কি বললাম, আমরা কিছুই বুঝি না। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা এমন যেন না করো, নেশাগ্রস্ত অবস্থায় যেন তোমরা নামাজ না আদায় করো। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের জানতে হবে যে কিভাবে আমাদের নামাজ আদায় করতে হবে, নামাজের মধ্যে আমরা কি বলি, আল্লাহর সাথে কি কথোপকথন বলি, এইগুলো আমাদের জানতে হবে। সুবহানাল্লাহ। সালাতের মধ্যে মনোযোগ রক্ষা করা এটা মুমিনের দায়িত্ব। তো অমনোযোগী থাকা এটা মুনাফিকের অভ্যাস, মুনাফিকের রীতি বা অভ্যাস। নামাজের মধ্যে যে আমরা অমনোযোগী হয়ে যাই, আমরা নামাজের মধ্যে কয়টা বাজে ওটাও দেখি, এবং নামাজের মধ্যে দোকানের হিসাবগুলো ওটাও করি। নাউজুবিল্লাহ। তো নামাজের মধ্যে অমনোযোগী থাকা এটা মুনাফিকদের অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন একশো বিয়াল্লিশ নং আয়াত, ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আর মুনাফিকরা যখন সালাতে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় তখন আলসেমির সাথে দাঁড়ায়, অমনোযোগিতার সাথে দাঁড়ায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা মানুষকে দেখায় আমরা নামাজ আদায় করি এবং খুব কমই ওরা আল্লাহর জিকির করে। বলেন নাউজুবিল্লাহ। নামাজের মধ্যে আমি কিছুক্ষণ আগে এই কথাটা বলেছি, নামাজের মধ্যে আমরা যা কিছু পাঠ করি সব কিছু আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা মানুষদেরকে দেখায় যে আমরা নামাজ আদায় করি, আর ওরা নামাজের মধ্যে খুব কমই আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। আমরা জানি যে অবস্থায় থাকি না কেন, যেভাবে নামাজ আদায় করি না কেন, যে জিকির বা যে কিরায়াতি পাঠ করি না কেন, নামাজের মধ্যে পঠিত দোয়া, জিকির এবং কিরাতের অর্থের দিকে মন দিয়ে, অন্তরের আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে এই নামাজটা আদায় করতে হবে। এই নামাজ মনোযোগ নষ্ট হলে আবার মনোযোগ ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে যে এটাই আমার জীবনের শেষ নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমার মনোযোগ যদি নষ্ট হয়ে যায় নামাজের মধ্যে, এই চেষ্টা করবেন মনোযোগ ফিরিয়ে আনা। হঠাৎ করে দেখা যায় মনোযোগ ছুটে যায়, এরকম হয় না? মনোযোগ ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার টান দিয়ে নামাজের মধ্যে নিয়ে আসবেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা নামাজের মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সকল কিছুর বিষয়ে সচেতন হলেও এই নামাজে অমনোযোগিতা হওয়া এবং এই নামাজে মনোযোগ ছুটে যাওয়া, এই বিষয়ে আমরা কেউ সচেতন নই। নামাজে দ্বারাই আল্লাহ রাস্তা দাঁড়ায়। কি যে বললাম সেটা আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ বোঝে না। তাই এভাবে এটা যেন না হয় এবং ধীর স্থিরভাবে শান্তভাবে মনোযোগ সহকারে নামাজ আদায় করাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ধীর স্থিরভাবে মনোযোগিতার সাথে নামাজ আদায় করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, মুমিনগণ সফল কাম হয়েছে যারা অত্যন্ত বিনয়ের সাথে নম্রতার সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবী সব সময় সর্বদা বিনয় এবং নম্রতার সাথে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। এবং দ্রুত এবং ব্যস্ততার সাথে সালাত আদায় করা কঠিন নিন্দা জানানো হয়েছে হাদিস শরীফের মধ্যে। সাহাবীগণ সর্বদা ব্যস্ত থাকতেন, এই নামাজের মধ্যে মনোযোগ রক্ষা করার চেষ্টা করতেন, সব সময় ব্যস্ত থাকতেন কিভাবে নামাজে মনোযোগ দেওয়া যায়। মনোযোগে অসুবিধা হলে তারা অস্থির হয়ে যেত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেন। যখন নামাজে অমনোযোগিতা চলে আসলো, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেন। এই বিষয়ে একটা হাদিস উসমান ইবনু আলী আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজে দাঁড়াই, নামাজের মধ্যে আমার শয়তান আমার নামাজের মধ্যে এবং আমার অন্তরের মধ্যে বাদ বাঁধে এবং কিরাত এলোমেলো করে দেয়। এটা সাহাবীর সময় হতো, কিরাত এলোমেলো করে দিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শয়তান আমার কিরাত এলোমেলো করে দেয়, আমার নামাজ উল্টা পাল্টা করে দেয়। তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই শয়তানের নাম হচ্ছে খিনজিব। বলেন নাম কি? খিনজিব। বলেন একবার নামটা বলেন, নাম কি? খিনজিব। যে শয়তান নামাজের মধ্যে মনোযোগ নষ্ট করে, ওই শয়তানের নাম হচ্ছে খিনজিব। বিশ্বনবী বলেন, তোমার যখন এরকম অবস্থা হবে, নামাজের মধ্যে মনোযোগ ছুটে যাবে এবং নামাজে কেরাতের মধ্যে এলোমেলো করে দেবে শয়তান, ওই খিনজিব শয়তান, তখন তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তোমার বাম দিকে দুইবার থুতু ফেলবে। সুবহানাল্লাহ। শিখাচ্ছে কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার এরকম তিনবার করবে। বিশ্বনবী বলেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যটা পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু ফেলবে। বলেন কয়বার? তিনবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে শিখিয়ে দিলেন এই কথাগুলো, যখন নামাজে মনোযোগ ছুটে যেত, তখন এই এই কাজটা করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে শয়তান বিতাড়িত করে দিতেন। সুবহানাল্লাহ। সালাতের সবচেয়ে বড় একটা ফরজ হচ্ছে সতর আবৃত করা।
নিজের শরীরকে ঢাকা, পুরুষের জন্য নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা, আবৃত রাখা ফরজ, এটা আমরা সকলেই জানি। এর মধ্যে থেকে যদি কোনো একটা অংশ বের হয়ে যায় নামাজের মধ্যে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আমরা যারা টাইট প্যান্ট প্যান্ট পরি, দেখবেন অনেকে খেয়াল করে জিন্স পরার কারণে পেছন থেকে কোমর থেকে একটু সরে যায় বা গেঞ্জি সেজদা দিলে উঠে যায়, এরকম হয়, সঙ্গে সঙ্গে তার নামাজ নষ্ট হয়ে যাবে। এজন্য বিশ্বনবী ঢিলে ঢালা জামা পছন্দ করতেন, সুবহানাল্লাহ। এবং নারীদের জন্য, মহিলাদের জন্য শুধু মুখমণ্ডল, শুধু মুখমণ্ডল এবং হাতের কবজি এতটুকু খোলা রাখতে পারে, আর বাকি সমস্ত পায়ের পাতা পর্যন্ত ঢেকে রেখে নামাজ আদায় করতে হবে। যদি টাকনুর উপরে সামান্যতম পরিমাণ যদি দেখা যায় তার নামাজ হবে না। এবং এই চুল বের হওয়া যাবে না। ঘরের মধ্যে আমরা, আমাদের মা বোনেরা যারা শুনছেন, ঘরের মধ্যে আমরা নামাজ আদায় করি, নামাজ আদায় করে অনেকেই মাথার উপরে শুধু কাপড় দিয়ে ওড়না দিয়ে নামাজ আদায় করে ফেলি, চুল বের হয়ে থাকে, এভাবে নামাজ হবে না। সমস্ত শরীর আবৃত রেখে এরপরে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ানোর সময় আমি এর আগেও এই কথাগুলো বলেছিলাম যে সূত্রা, সূত্রা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? নামাজের সামনে কোনো কিছু দিয়ে এরপরে নামাজ আদায় করতে হবে, এটা রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ। এই বিষয়ে একটা হাদিস শুনি।
لا تصلي إلا إلى سترة ولا تدع أحدهم يمر بين يديك فإن أبى فلتقاتله فإنه معه القرين।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আড়াল বা সূত্রা ছাড়া সালাত আদায় করবে না। বিশ্বনবী বলেন যে আড়াল অথবা সূত্রা ছাড়া নামাজ আদায় করবে না, আর কাউকে এই সূত্রার সামনে দিয়ে, সূত্রার ভিতর দিয়ে যেতে দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সূত্রা রাখছেন সামনে, এরপর এর মাঝখান দিয়ে যদি কেউ যেতে চায় আপনাকে বাধা দিতে হবে, এবং সে যদি জোর করে যেতে চায় বিশ্বনবী বলেন তার সাথে কি করবে? মারামারি করবে, তাও ওই ভেতর দিয়ে যেতে যেতে দেবে না। কারণ যে ব্যক্তি সূত্রা রাখে এবং সূত্রার মাঝ দিয়ে যাওয়ার চেষ্টা করে, বিশ্বনবী বলেন যে কারণ ওই ব্যক্তির মধ্যে শয়তান আছে। কি আছে? শয়তান আছে। নাউজুবিল্লাহ বলেন। আরেকটা হাদিস,
ইযা সাল্লা আহাদুকুম ফালইউসাল্লি ইলা সুতরাতিন ওয়াল ইয়াদনু মিনহা।
বিশ্বনবী বলেন যখন তোমাদের কেউ সালাত আদায় করবে সে যেন সূত্রা অথবা সামনে আড়াল রেখে এরপরে সালাত আদায় করে, এবং সূত্রার নিকটবর্তী যেন হয়ে দাঁড়ায়, যেন সেজদাটা সূত্রার সামনে যায় করে। সুবহানাল্লাহ। এরপরে সালাতের মধ্যে ধীরে ধীরে শান্তভাবে থেমে থেমে তেলাওয়াত করা। নামাজের মধ্যে ধীরে ধীরে শান্তভাবে থেমে থেমে সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা মোট কথা তেলাওয়াত করা। সুবহানাল্লাহ।
উম্মুল মুমিনিন হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরাআত সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। উম্মুল মুমিনিন হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরাআত কেমন ছিল, নামাজের মধ্যে তিনি কিভাবে তেলাওয়াত করতেন? তিনি বলেন, ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কানা ইউকাত্তিউ কিরাআতুহু আয়াতান আয়াত। সুবহানাল্লাহ পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুম্মা ইয়াকিফু সুম্মা ইয়াকুলু আর রহমানির রহিম সুম্মা ইয়াকিফু সুম্মা ইয়াকুলু মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আয়াতে থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়তেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুম্মা ইয়াকিফু, এরপর তিনি থামতেন, সুম্মা ইয়াকুলু, এরপর তিনি পড়তেন আর রহমানির রহিম সুম্মা ইয়াকিফু, তিনি থামতেন, সুম্মা ইয়াকুলু, তিনি পড়তেন মালিক ইয়াউমিদ্দিন। এভাবে তিনি থেমে থেমে পুরো তেলাওয়াতটা শেষ করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কেমন ছিল? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কেমন ছিল এটা জেনে তোমাদের লাভ নাই, কারণ তোমরা রাসূলের মতো তেলাওয়াত করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে যারা প্রশ্ন করেছে তারা শোনার অধিক আগ্রহ বেড়ে যাওয়ার কারণে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা আয়াত থেমে থেমে তেলাওয়াত করে তাদেরকে শোনায় দিলেন। সুবহানাল্লাহ। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কেমন ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত মাদ্দান, তিনি টেনে টেনে কোরআন তেলাওয়াত করতেন, তিনি থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন। বলেন সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কোরআন তেলাওয়াত করতেন, এভাবে নামাজ আদায় করতেন, ধীর স্থিরভাবে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। তাই এজন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা আমি বলেছি যে নামাজের মধ্যে মনোযোগিতা রক্ষা করতে হবে, মনোযোগ সহকারে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে নামাজের মধ্যে আমরা কি পড়তেছি এই অর্থের দিকে খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নেশাগ্রস্তের মতো অবস্থায় নামাজ আদায় করো না, এমন যেন না হয়ে যায়, তোমরা বুঝে নামাজ আদায় করো, নামাজের মধ্যে কি বলো এটা তোমরা জানো। সুবহানাল্লাহ বলেন। এরপরে নামাজের মধ্যে সতর আবৃত করা, এটা বলেছি। এরপরে বলেছি নামাজে দাঁড়ালে সূত্রা ব্যবহার করা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরাআত কেমন ছিল কয়েকটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনে টেনে তেলাওয়াত এবং থেমে থেমে এক আয়াত এক আয়াত করে থেমে থেমে ধীর স্থিরভাবে তেলাওয়াত করতেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়েছেন এভাবেই আমরা সালাত আদায়ের চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন।